থেকে একটি নতুন অর্ডার আজকে জারি হলো। দেখুন যে সমস্ত নোটিশ বোর্ডে এখন স্কুলের শিক্ষকদের বায়োডাটা সহ এবং তাতে ছবি এঁটে একটি নোটিশ বোর্ড এটা দেওয়া থাকবে এবং তাতে সমস্ত শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা এবং বায়োডাটা তাতে দেওয়া থাকবে। সেই সম্বন্ধে আজ বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন sdc channel, আমি সোমনাথ দে চৌধুরী। তা চলুন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। রাজ্যে school শিক্ষকদের জন্য একটি বড় নির্দেশ দিল school শিক্ষা দপ্তর। না কিসের অর্ডারটি হচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের বায়োডাটা স্কুলের ক্লাসরুম বা নির্দিষ্ট কোনো জায়গায় দিতে হবে, ছবিসহ দিতে হবে বায়োডাটা। নয়া কর্মসূচি আনন্দ পরিসর নিয়ে আসছে রাজ্যের school শিক্ষা দপ্তর, আর তারই অংশ হিসেবে এই নয়া সিদ্ধান্ত রাজ্যের। school শিক্ষা দপ্তর মনে করছে এই প্রকল্পের অধীন শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে সম্পর্ক আরও মজবুত করার জন্য গতানুগতিক ক্লাসের বাইরে ক্লাসরুমে আলোচনা হবে শিক্ষক ও ছাত্রদের মধ্যে। স্কুলেই আঁকা, গান, নাটক, বৃক্ষরোপণ সহ একাধিক অ্যাক্টিভিটি করতে হবে ছাত্রছাত্রীদের। স্কুলের পড়ুয়ারা যাতে শিক্ষকদের যোগ্যতার মান, তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সম্পর্কে পরিচিতি হতে পারে, তার জন্য স্কুলে স্কুলে শিক্ষকদের বায়োডাটা দেওয়ার কথা বলা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে সম্প্রতি আপনারা জানেন যে শিক্ষক নিয়োগে ব্যাপক একটি দুর্নীতি দেখা গিয়েছে, একাধিক শিক্ষকের চাকরিও যাচ্ছে, শিক্ষকদের যোগ্যতা মান নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। তাই এবার শিক্ষকদের যোগ্যতা মান সহ বিস্তারিত তথ্য ছাত্রছাত্রীদের সম্মুখে হাজির করা হবে এবং এই নির্দেশ রাজ্য সরকার দিচ্ছে। এর ফলে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে। যদি সেখানে বোর্ডে দেখা যায় যে শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা মান যথেষ্ট ভালো এবং তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে রয়েছেন, সে তাহলে শিক্ষক সেই শিক্ষকরা ছাত্রছাত্রীদের সম্মানের পাত্র হবেন এবং তারা তাদের সেই হিত গৌরবটি আবার ফিরে পাবেন, অর্থাৎ ছাত্রছাত্রীরা পড়ারও একটা উৎসাহ পাবে। এটাই ছিল রাজ্য সরকারের এখন যে যে নীতি ঘোষণা করতে চলেছে রাজ্য সরকার, সেই জন্য বলছে যে তাদের শিক্ষক শিক্ষিকাদের যে নির্দিষ্ট যে শিক্ষাগত যোগ্যতা আছে সেই যোগ্যতাটা তারা একটি ছবিসহ বায়োডাটা দিয়ে টানিয়ে রাখবে, তাহলে ছাত্রছাত্রীদের মনেও যে সন্দেহ যে বীজটা দেখা দিয়েছে সেটা আস্তে আস্তে সরে যাবে। এটাই ছিল আজ লেটেস্ট আপডেট। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।